আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো চিংড়ি মাছের পাকোড়া। এই তো ডাল বেটে রেখেছি, খেসারির ডাল, এবং পেঁয়াজ দিছি বেশি করে এবং কাঁচামরিচ দিয়েছি। এর মধ্যে এখন স্বাদে ম্যাজিক মশলা আমি দিব। এই তো ম্যাগি স্বাদে ম্যাজিক, এই তো ম্যাগি স্বাদে ম্যাজিক মশলাটা দিয়ে দিব। এই তো এটা আজকে একটাই আছে, আমি দিব। তো আমার মনে হয় যে একটু না শর্ট পড়বে, কারণ চিংড়ি মাছটা তো একটা অন্যরকম একটা গন্ধ লাগে। তো এই ফ্লেভারটা দিলে পরে ওই গন্ধটা আর লাগবে না, যেহেতু আমার বাচ্চারা সবাই খাবে। এই জন্য লুডুসের একটা মশলা দিব, চপস্টিক, এই মশলাটা আমি একটা দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম। পরিমাণ মতো আমি তো দিব লবণ, এত লবণ লাগবে না, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিলাম এবং সামান্য সামান্য একটু মরিচের গুঁড়া দিব, সামান্য মরিচের গুঁড়া দিলাম। এটা কয়েকটা আস্ত জিরা দিব আমি। একটু সামান্য রাঁধুনি মুরগির মাংসের মশলা দিব, সামান্য একটু রাঁধুনি মুরগির মাংসের মশলা সামান্য একটু দিব। এই তো চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেবো। ছোট ছোট চিংড়ি, একদম খুবই ছোট, একদম ছোট চিংড়ি। এই চিংড়ি দিয়ে আজকে আমি পাকোড়া বানাবো। তো যাই হোক, আমি এটা আগে ভালো করে ছেড়ে নিব, তবে চিংড়ি দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দেওয়া লাগবে।
একটু চালের গুঁড়া দিব আমি, কিন্তু একটু চালের গুঁড়া দিব, এটা মুচমুচে হওয়ার জন্য দিব। চালের গুঁড়াটা সামান্য দিলাম, চালের গুঁড়া। আর একটু সামান্য আমি বেসন দিব, বেসন দিলাম। এটা যদি বেশি করে যে পেস্ট দিয়েছি, পেস্টটা যেন ধরে রাখে, এই জন্য আমি বেসনটা দিলাম। এখন আমি মাখবো। এটা আমি হাত দিয়ে খুব সুন্দর ভালোভাবে মেখে নিব। তো মাখবো। এই তো চিংড়ি মাছগুলো এখন আমি ঢেলে দিব। এটা আলতো হাতে নাড়তে হবে। তো আলতো হাতে এটা এখন আমি মাখবো। এখন আমি আর সামান্য একটু পানি দিব, বেশি শক্ত হয়ে গেছে। এখন খুব সুন্দর করে মেখে নিব। এই তো চিংড়ি মাছের পাকোড়াগুলো আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এই তো চিংড়ি মাছের পাকোড়াগুলো আমি এখন খুব সুন্দর করে তেলে ভেজে নিচ্ছি।
শুক্রবারে খেলবো ঠিক আছে? আসো এখন এখানে আসো। আরে ও খেলা বলিস খেলছি
আজ প্রথমবার এই পাকোড়াটা আমি ভাজতেছি। আমার মা ভেজে খাইয়েছিল অনেক ছোটোবেলায়, আমি খেয়েছিলাম কি না আমি সেটাও জানি না, কিন্তু আজ আমি প্রথমবার এই চিংড়ি মাছের পাকোড়াটা ভাজতেছি। আমি দেখে মনে হচ্ছে খুবই ভালোই লাগবে। আজ প্রথমবার ভাজতেছি। ডাল দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে সমস্ত মশলা দিয়ে দিলাম। ব্যাস, এখন আমি এই কয়টা ভেজে নিব। যে কয়টা হয়েছে পাকোড়া সে কয়টা আমি পাকোড়াগুলো তুলে নিব। এই তো পাকোড়াগুলো আমি তুলে নিচ্ছি। আজ প্রথমবার আমি খাবো এই চিংড়ি মাছের পাকোড়াটা। দেখে তো খুবই ভালো লাগছে, খুব লোভনীয় হয়েছে খেতে। এই তো দেখুন কত সুন্দর হয়েছে, খুব মুচমুচে হয়েছে। এগুলি পরে দিয়েছিলাম, এজন্য আর একটু হবে তাহলে এগুলি হয়ে যাবে। এই তো দেখুন পাকোড়াগুলো কত সুন্দর হয়েছে, দেখুন অনেক সুন্দর হয়েছে। আর কি আর বলবো, দেখুন কতটা মুচমুচে হয়েছে, অনেক মুচমুচে হয়েছে আর খেতে হয়েছে অসাধারণ। আপনারা কে কে আমার মতো এরকম চিংড়ি মাছের পাকোড়া বা বড়া ভেজে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও খাননি অবশ্যই একবার ভেজে খাবেন, খুবই ভালো হয়েছে খেতে, খুবই মজা হয়েছে। এবং এরকম করে চিংড়ি মাছের কোপ্তা রান্না করে তরকারি রান্না করলে খুবই ভালো লাগে।
হট ব্যাগে পানি দিও।